লোকটা নিজের চোখে কাপড় বেঁধে নিল এবং দুই হাতে বন্দুক ধরে ফেলল। তার টিমমেটরা তাকে দেখে হাসতে লাগলো। ইনস্ট্রাক্টর টাইমার চালু করলো। এর উদ্দেশ্য ছিল যত দ্রুত সম্ভব একে ফর্টি সেভেন অ্যাসেম্বল করা। কিন্তু চোখ বাঁধা থাকার পরও সে একদম শান্ত থাকলো এবং মাত্র উনিশ সেকেন্ডেই পুরো বন্দুক অ্যাসেম্বল করে ফেলল। সবাই হাততালি দিল। তার পারফরমেন্স দেখে স্নাইপার টিমের লিডার ভীষণ ইমপ্রেসড হলেন এবং তাকে টিমে নিয়ে নিলেন। যখন অস্ত্র দেওয়ার পালা এলো, তখন বাকি টিমমেটদের নতুন আধুনিক স্নাইপার রাইফেল দেওয়া হলো, কিন্তু তাকে দেওয়া হলো একটা পুরনো আউটডেটেড রাইফেল। সে অভিযোগ করতেই কঠিনভাবে ডাঁট খেতে হলো। টিমমেটরাও তার পুরনো রাইফেল নিয়ে মজা করতে লাগলো। কোনো উপায় না থাকায় সে ঠিক করলো যে পরের ট্রেনিংয়ে আরও বেশি মনোযোগ দেবে। এই ট্রেনিংয়ে স্নাইপারদের একেবারে না নড়ে শুয়ে থাকতে হলো, আর ইনস্ট্রাক্টর তাদের পাশেই গুলি চালাচ্ছিল। সে একাই ছিল যে একেবারেই নড়ল না। এরপর এলো শুটিং প্র্যাকটিস। ইনস্ট্রাক্টর তাদের স্কোপ ঢেকে দিল এবং চোখে না দেখে গুলি চালাতে বলল। তখনই তার পুরনো রাইফেলের সব দুর্বলতা সামনে এলো। সে আবার বন্দুককে দায়ী করল, কিন্তু ইনস্ট্রাক্টর বলল, তুমি যদি নিজে ভালো না হও তবে বন্দুককে দোষ দিও না। সে এই কথা মানল না, বরং নিজের সঙ্গে প্রতিজ্ঞা করল যে সে নিজের যোগ্যতা প্রমাণ করবেই। এক নাইট শুটিং এক্সারসাইজে অন্ধকারে টার্গেটকে মাত্র একটি গুলি দিয়ে হিট করতে হতো। বাকিরা গুলি চালিয়ে চলে গেল, কিন্তু সে শান্তভাবে বসে রইল। ইনস্ট্রাক্টর জিজ্ঞেস করল, এখনো ফায়ার করনি কেন? সে উত্তর দিল, আমি তো এখনো গুলি চালাইনি। তারপর কোনো আলো ছাড়াই সরাসরি টার্গেট হিট করে ফেলল, সেই পুরনো রাইফেল দিয়েই একদম পারফেক্ট শট। এরপর সে ট্রেনিং শেষ করলো এবং শীঘ্রই তার প্রথম মিশন এলো। শত্রুরা এক পুরনো ফ্যাক্টরির ভেতরে লুকিয়েছিল এবং তাকে অর্ডার দেওয়া হলো তাদের শেষ করতে হবে। একজন শত্রু ফ্যাক্টরির ভেতরে, আরেকজন আবর্জনার স্তূপে লুকিয়েছিল। এত ভালোভাবে লুকানো ছিল যে খেয়াল না করলে বোঝা যেত না। দুই স্নাইপার অনেকক্ষণ স্থির হয়ে বসে থাকল, কিন্তু আবর্জনার দুর্গন্ধে শত্রুটি সামান্য নড়ে চড়ে উঠল। সেই ছোট্ট নড়াচড়াতেই তার অবস্থান ধরা পড়ে গেল এবং লোকটা সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলল। ফ্যাক্টরির ভেতরে থাকা শত্রুটি তাকে দেখে গুলি চালালো। গুলি তার হাত ছুঁয়ে গেল, কিন্তু সে শান্ত থাকল এবং এক শটেই শত্রুকে মাটিতে ফেলে দিল।